আসসালামু আলাইকুম। জি, আমি ডাক্তার মীর শহিদুল ইসলাম আলোচনা করব rheumatoid arthritis. Rheumatoid arthritis is common case of a day. বর্তমানে কিন্তু রিউমাটয়েড আর্থ্রাইটিসের সংখ্যা বাড়তে আছে, আর বাড়তে থাকার কারণ এখানেও, আর এটাকে আমরা বলি auto immune disease. Auto immune disease আপনার আমার শরীরের যে রোগ প্রতিরোধ ক্ষমতা যেটা আছে, এই রোগ প্রতিরোধ ক্ষমতা যখন নিজের সাথেই যুদ্ধ করে, নিজের শরীরের সাথেই যখন যুদ্ধে লিপ্ত হয়ে যায়, তখন কিন্তু এই রিউমাটয়েড আর্থ্রাইটিস কিন্তু হয়ে যায়। হয়তো বলতে পারেন যে কিভাবে নিজের সাথে নিজে যুদ্ধ করে। হ্যাঁ, আমাদের কিছু রোগ জড়তা শরীরে ঢুকতে পারে। এই ঢুকলে আমাদের শরীরে নিজস্ব কিছু ডাক্তার আছে, যেটা আমরা নিজস্ব ডাক্তার বলি। এটা ওই ভালো কিছু হিতকর কিছু ব্যাকটেরিয়া আছে, হ্যাঁ, এগুলাকে আমার শরীরে থাকে, আপনার শরীরে থাকে। এগুলো যখন আপনার আমার শরীরের অহিতকর কোনো ক্ষতিকর দ্রব্য যখন শনাক্ত করতে পারে না, আমার শরীরের ভালো জিনিসটার সাথে যখন যুদ্ধ করে, তখন দেখা যাচ্ছে যে আপনার শরীরের বিভিন্ন জায়গাতে ফুলে যাচ্ছে। বিশেষ করে সাধারণত এই সমস্ত জয়েন্টগুলোই ফুলে যাচ্ছে। এই যে এই এটাকে আমরা এগুলি বলি, হ্যাঁ, মেটাকার্পাল, হ্যাঁ, এই যে মেটাকার্পাল, মেটাটারসাল, হ্যাঁ, এই এই এগুলো বেশি বেশি ফুলে যাচ্ছে, হ্যাঁ, ওই এই এই রিড জয়েন্ট, হ্যাঁ, এগুলো ফুলে যাচ্ছে। আর এগুলোর ভালো কিন্তু কোনো ট্রিটমেন্টও নাই। আমরা চিকিৎসকরা একটা ড্রাগ দিয়ে থাকি, লিফ্লুনোমাইড হাইড্রোক্লোরাইড। এই লিফ্লুনোমাইড হাইড্রোক্লোরাইডটা দিয়া এটাকে নিয়ন্ত্রণে রাখি। অ্যালোপুরিনল হাইড্রোক্লোরাইড, অ্যালোপুরিনল হাইড্রোক্লোরাইডটা দিয়া আমরা নিয়ন্ত্রণে রাখি, কিন্তু সম্পূর্ণরূপে ভালো করতে কিন্তু আমরা সক্ষম হচ্ছি না। যার পরিপ্রেক্ষিতে আপনাকে কিন্তু প্রোটেকশনে থাকতে হবে, আপনার ইমিউন সিস্টেমটাকে বিল্ড আপ করতে হবে। ইমিউন সিস্টেমটাকে যদি আপনি বিল্ড আপ করতে পারেন, তাহলে দেখা যাবে যে আপনার ওই অটো ইমিউন ডিজিজটা হবে না। অটো ইমিউন ডিজিজটা না হলে আপনার রিউমাটয়েড আর্থ্রাইটিসটা হবে না। এটা বিভিন্ন জয়েন্টে ইনফ্লামেশন করে, হ্যাঁ, ওখানে ইনফেকশন করে। আপনি এটা সাধারণত সকালে যখন আপনি ঘুম থেকে উঠবেন তখন অস্থির অস্থিরতা বোধ করবেন। আপনি এবার আমি যেরকমের মুট করছি এরকমের মুট, এরকমের আপনি মুষ্টি করতে পারবেন না, আপনি মুঠ খুলতে পারবেন না, হ্যাঁ, এরকমের মুঠ খুলতে পারবেন না, মুঠ করতে পারবেন না, বিভিন্ন জয়েন্ট টয়েন্ট মুভিং করতে পারবেন না, এরকমের সমস্যাগুলো দেখা যাবে।
আর ইদানিং এই সমস্যাগুলো দেখা বেশি বেশি যাচ্ছে। তো এখান থেকে বাঁচার উপায় কি? ওই একটাই, আবারও একই কথা বলছি, আপনাকে ইমিউনি সিস্টেমটাকে বিল্ড আপ করতে হবে, আপনাকে স্যাঁতসেঁতে জায়গা বর্জন করতে হবে, আপনাকে শুষ্ক জায়গাতে থাকতে হবে, আপনাকে যে সমস্ত খাবারে আপনার অ্যালার্জি আছে এই সমস্ত অ্যালার্জি জাতীয় খাবার টাবার থেকে আপনাকে বিরত থাকতে হবে। আর বিশেষ করে যে সমস্ত খাবারে শরীরের ইউরিক অ্যাসিডের মাত্রা বাড়িয়ে দেয়, হ্যাঁ, এই সমস্ত খাবার আপনাকে কিন্তু বাদ দিয়েই দিতে হবে। তার ভিতরে যেমন অল কাইন্ডস অফ নাট, যত ধরনের বাদাম আছে, অল কাইন্ডস অফ পাল, যত রকমের ডাল আছে, এগুলো কিন্তু আপনাকে বাদ দিয়ে দিতে হবে। তারপর কিছু কিছু মাছ আছে, মাংস আছে, এগুলো খেলেই কিন্তু এই আপনার জয়েন্টে জয়েন্টে পেন করা শুরু করবে, তখন কিন্তু আপনার এই সমস্যাগুলো দেখা যাবে। আর এগুলোর ভালো যেহেতু কোনো চিকিৎসা নাই, সারা বছর আপনাকে এটা বহন করতে হবে। Thank you all.